আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা Befaq বোর্ডের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা ৯-এর ক নিয়ে আলোচনা করছি। আজকে আমরা এই দশমিক ভগ্নাংশগুলোকে প্রথমে সাধারণ ভগ্নাংশে পরিণত করব এবং তারপরে সাধারণ সেই ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তাহলে দেখুন, এর আগের পর্বেও আমরা দেখেছি কিভাবে সাধারণ ভগ্নাংশ বানাতে হয়। আমরা এই অংশটুকু তো সবাই জানি যে এই 8.8কে আমরা উপরে লিখে দিলাম 8 এবং দশমিককে কত ঘর ডান দিকে সরালাম, এটা হচ্ছে দশমিককে মূলত হচ্ছে দশমাংশ ঘর পর্যন্ত ডান দিকে সরালাম। অর্থাৎ যখন আপনি এক ঘর আগে সরাবেন সেটা হবে দশমাংশ, এরপরে হচ্ছে শতাংশ, এরপর সহস্রাংশ। তার মানে হচ্ছে দশমিকের জন্য যদি আমরা একটা এক চিন্তা করি আর এর ডান দিকে একটা অঙ্ক আছে, এই জন্য একটা শূন্য দিয়ে দিলাম। এটাকেও আবার এখন আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য উপরের সংখ্যাটাকেও ছোট ছোট অংশে বিভক্ত করতে হবে, নিচের সংখ্যাটাকেও ছোট ছোট অংশে বিভক্ত করতে হবে। তাহলে দেখুন আমরা কিভাবে করব। প্রথমে আমরা এই 8কে ভাঙবো, অর্থাৎ ভেঙে লিখবো। যদি 2 দিয়ে লিখি, 2 8-এতে যায় হচ্ছে 4 বার, এই 4কে আবার 2 দিয়ে ভাগ করলে হবে 2। এটাকে এই 8কে আমরা এরকম লিখতে পারি 2 গুণন 2 গুণন 2। এবার দেখুন নিচে আছে হচ্ছে 10, এই 10কেও আমরা এরকম ভাবে ভাঙতে পারি। 2 দিয়ে যদি আপনি 10কে ভাঙেন হবে 5, আর 5কে যদি আবার 5 দিয়ে ভাগ করেন তাহলে তো একই হবে, এটা আমাদের দরকার নেই। তার মানে এটা আমরা লিখতে পারি 2 গুণন 5। দেখুন এখান থেকে একটা 2 কেটে দিলাম, এখান থেকে একটা 2 কেটে দিলাম, তাহলে উপরে থেকে গেলে হচ্ছে 4 আর নিচে থাকলো হচ্ছে 5। এবার দেখুন এটা মূলত করলাম কি, আমরা করলাম হচ্ছে উপরের যে সংখ্যাটি আছে অর্থাৎ লব, সেই লবকেও আমরা 2 দিয়ে ভাগ করে দিলাম এবং নিচের যে হর আছে 10, সেই 10কেও আমরা 2 দিয়ে ভাগ করে দিলাম। আমরা প্রত্যেকেই জানি যে একটি ভগ্নাংশের হর এবং লবকে আপনি যদি একই সংখ্যা দিয়ে ভাগ করেন অথবা একই সংখ্যা দিয়ে গুণন করেন তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, এটি আমরা করতে পারি। কিন্তু আমরা এরকম ভাবে ভেঙে লিখলাম কেন? ভেঙে এই জন্যই লিখলাম যে সরাসরি যখন দেখবো আমরা 95 আর নিচে থাকবে হচ্ছে 100, এই 95কে কত দিয়ে সর্বোচ্চ কত দিয়ে ভাগ করা যায় এবং 100কে সর্বোচ্চ কত দিয়ে ভাগ করা যায় যাতে আমরা ওই সংখ্যাটা নির্ণয় করতে পারি। এটা একটু জটিল, আমাদের জন্য একটু জটিল না হলেও যারা চতুর্থ শ্রেণীতে পড়ে তাদের জন্য জটিল। এই কারণে আমরা ভেঙে ভেঙে করব যাতে তারা দেখলেই বুঝতে পারে যে এটা কত হতে পারে। দেখুন এই অঙ্কটা হচ্ছে 95, তাহলে 95.95, তাহলে উপরে রেখে দিলাম হচ্ছে 95, নিচে হচ্ছে 100।
আচ্ছা, এই দশমিকের জন্য একটা 1 দিয়ে দিলাম, আর দুটি ঘর ছিল এই কারণে দুটো শূন্য দিয়ে দিলাম। এখন এই 95কে আমরা কত দিয়ে ভাগ করব? এখানে দেখুন 95কে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। 95কে যে 5 দিয়ে ভাগ করতে পারি সেটা আমরা বুঝতে পারবো কিভাবে? যদি কোনো সংখ্যার এককের অঙ্ক 5 অথবা 0 থাকে তাহলে ওই সংখ্যাটাকে 5 দিয়ে ভাগ করা যায়। এবার দেখুন 5 নয়েতে যাবে হচ্ছে একবার, তাহলে 5 একে 5, 9 থেকে 5 যদি আমরা বাদ দিয়ে দিই থাকলো 4, 4 আর 5 হলো 45, তাহলে 5 9 হচ্ছে 45, তার মানে হচ্ছে 5 19 হলো 95। যারা আমরা সহজেই এরকম ভাবে বুঝতে না পারি যে 5 19 95, তাহলে এতটুকু তো আমরা বুঝতেই পারবো যেটাকে 5 দিয়ে ভাগ করা যাবে। তাহলে দেখুন আমরা এইটাকে লিখতে পারি 5 গুণন 19। এবার 100কে আমরা ভাগ করতে পারি, 100কে কত দিয়ে ভাগ করতে পারি? 2 দিয়ে ভাগ করলে হবে 50, আবার 2 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 25, আবার 5 দিয়ে ভাগ করলে হবে 5 5 25। তার মানে 100কে লিখতে পারি 2 গুণন 5 গুণন আর একটা 2 আছে এটা সামনে লিখে দেই, গুণন 5। তাহলে দেখুন এই কি একটা 5 কেটে দিলাম, এই একটা 5 কেটে দিলাম, থাকলো কত? উপরে থাকলো হচ্ছে 19, আর নিচে থাকলো হচ্ছে 2 দুগুণে 4, আর 4 পাঁচে 20। তার মানে এই অঙ্কতে আমরা হর এবং লবকে আমরা 5 দিয়ে ভাগ করলাম। 5 দিয়ে ভাগ করলে উপরে থাকলো 19, নিচে থাকলো হচ্ছে 20। এটাই হলো এই ভগ্নাংশটার লঘিষ্ঠ রূপ, অর্থাৎ ছোট রূপ। এরপরে দেখুন এই 18, উপরে থাকবে হচ্ছে 18, 1 8 মানে 1 8 যেহেতু আছে উপরে থাকবে এরকম 18, আর নিচে হবে হচ্ছে 100। এটাকে দেখুন আমরা এই 18কে কত কত লিখতে পারি, এইখানে একটু দেখি আমরা। দেখুন এইখানে দেখি 18, 2 দুগুণে 9 দুগুণে 18, আর 3 তিরিখে 9, তার মানে 18কে লিখতে পারি 2 গুণন 3 গুণন 3, আর নিচে 100কে আমরা কত লিখতে পারি, এই যে এখানে 100 একবার করেছি, তার মানে 2 গুণন 2 গুণন 5 গুণন 5, এই দুই কাটা এই দুই কাটা, তাহলে উপরে থাকলো হচ্ছে 9, আর নিচে থাকলো দেখুন 5 5 25, 25 দুগুণে হলো 50। তার মানে আমরা হর এবং লবকে কত দিয়ে ভাগ করলাম? 2 দিয়ে ভাগ করলাম। তো 2-এর থেকে বড় এমন কোন সংখ্যা আসলে নেই যেই সংখ্যা দিয়ে আমরা 18কেও ভাগ করতে পারি, আবার একই সাথে 100কেও ভাগ করতে পারি। তাহলে এরপরের অঙ্কটা দেখুন এখানে আছে 0.35 মানে হলো 35, আর নিচে তো আছে 100।
এবার দেখুন আমরা 35টা করতে পারলেই হবে, 100 তো করে দেয়াই আছে। তাহলে দেখুন এই 35কে আমরা ভাগ করি, 5 সাতে হচ্ছে 35, তার মানে 35কে লিখতে পারি 5 গুণন 7, আর নিচে 100 আছে, এই যে অংশটা করে ফেলেছে এর আগে 2 গুণন 2 গুণন 5 গুণন 5। তাহলে এখানে দেখুন 5 কাটা 5 কাটা, উপরে থাকলো হচ্ছে 7, নিচে থাকলো হচ্ছে 2 দুগুণে 4, 4 পাঁচে 20। তার মানে এই অঙ্কটাতে আমরা 5 দিয়ে ভাগ করলাম, হর এবং লবকে আমরা 5 দিয়ে ভাগ করে দিলাম। এবার দেখুন এই যে এইটা 0.50 অর্থাৎ 50, এটাকে আমরা দেখেই বুঝতে পারতেছি যে এটাকে আমরা কি করতে পারবো, 50 দিয়ে সরাসরি ভাগ করে দিতে পারবো। তার মানে এটাকে কিন্তু আমরা যদি ছোট ছোট করে লিখি তবুও আমরা লিখতে পারবো, আর যদি না লিখি তবুও হবে। লিখে দিই তো দেখুন 100-তে তো দেওয়াই আছে সবগুলো, 2 গুণন 2 গুণন 5 গুণন 5, লাইনগুলো বাঁকা হয়ে যাচ্ছে জায়গা কম হওয়ার কারণে। তো দেখুন এইবার উপরের 50কে আমরা কিভাবে লিখতে পারি, এই যে এখান থেকে চিন্তা করুন, এই যে 50, তার মানে হচ্ছে 2 গুণন 5 গুণন 5, 2 গুণন 5 গুণন 5, এই 5 কেটে দিলাম, এই 5 কেটে দিলাম, এই 5 কেটে দিলাম, 5 কেটে দিলাম, এই 2 কেটে দিলাম, 2 কেটে দিলাম, তার মানে উপরে থাকলো হচ্ছে 1 আর নিচে হলো 2। অর্থাৎ এই অঙ্কটার হর এবং লবকে আমরা 50 দিয়ে ভাগ করে দিলাম। এরপরে দেখেন এই যে অঙ্কটা আছে 25, এটাকে আমরা তো এরকমই লিখতে পারি, 25 নিচে হচ্ছে 100। তো তাহলে দেখুন এই যে এখান থেকে চিন্তা করেন 25, 25কে আমরা লিখতে পারি 5 গুণন 5, আর হচ্ছে 100কে তো আমরা এরকম ভাবে লিখতে পারি 2 গুণন 2 গুণন 5 গুণন 5। এরপরে যদি আমরা কাটাকাটি করে ফেলি তাহলে কত হবে, এটা হবে হচ্ছে 1, নিচে হবে হচ্ছে 4। অর্থাৎ কেটে দিয়ে যদি আমরা 25 দিয়ে দুইটাকে ভাগ করে দেই তাহলে এরকম হবে। এরপরের অঙ্কগুলো একটু করি। দেখুন এই অঙ্কটা এখানে লিখি আমরা 0.85, এটাকে যদি আমরা ভগ্নাংশ বানাই তাহলে এরকম হবে। এখানে দেখুন এই 0.85-এর জায়গায় কত ঘর আগে গেল, 2 ঘর আগে, তাহলে আমরা 100 নিলাম। এই 85কে আমরা একটু ভাগ করে দেই। দেখুন যেহেতু নতুন একটা অঙ্ক আসছে 5, 5 দিয়ে আমরা 85কে ভাগ করতে যে পারবো সেটা বুঝবো কিভাবে, যেই সংখ্যার শেষে 5 আছে অথবা 0 আছে ওই সংখ্যাকে অবশ্যই 5 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 5 8-এর মধ্যে যাবে হচ্ছে একবার, তাহলে থাকলো হচ্ছে 3, 8 থেকে 5 গেলে থাকলো 3, আর 5 হলো 35, আর 5 7 35, 17, এরকম লিখে দেবো। এবং 5 গুণন 17 আর নিচে 2 গুণন 2 গুণন 5 গুণন 5, এই 5 আর এই 5 কেটে গেলে থাকলো কত, উপরে থাকলো 17 আর নিচে থাকলো হচ্ছে 20। এই ছিল আমাদের এই অঙ্কগুলো। আরেকটি অঙ্ক আছে এখানে 96, এটাকেও আমরা করে ফেলতে পারবো। এইভাবেই ছোট ছোট করে লিখলেই অঙ্কগুলো সমাধান করা আমাদের জন্য সহজ হবে। আশা করছি বাকি অঙ্কগুলো আমরা সবাই করতে পারবো। এই সংখ্যাগুলোকে আরেকটু নিচে নামিয়ে নিয়ে আসলে যদি আমরা দুইটা পৃষ্ঠায় লিখতাম তাহলে আমাদের লাইনগুলো সহজ হতো, মানে সোজা হতো। আশা করছি এই বিষয়টা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।